অনেকে আছে আমার শত্রুপক্ষ যারা ভাগাভাগি করে চাচ্ছে মানুষের কাছে আমাকে কিছুটা বিতর্কিত করা যায় না, আমাকে বিতর্কিত করা কঠিন হবে। দেশের স্বার্থ বিরোধী যে কোনো জিনিস আমি দাঁড়াই যাব। না না, এটা সরকার বা বিরোধীর প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে কি দেশের স্বার্থ বিরোধী যে কোনো জিনিস আমি দাঁড়াই যাব। এখানে সরকারি বিরোধী দল কিচ্ছু আসে যায় না। ধরেন আমি এখন সরকারি দল, তাই বলে কি রাষ্ট্রবিরোধী মানে দেশের মানুষের বিরোধী এমন কোনো আইন আসলে কি আমি কথা বলবো না? এমপি হিসাবে আমি কথা বলবো। আবার সরকার যদি কোনো ধরনের ভালো বিল নিয়ে আসে, ভালো কাজের জন্য নিয়ে আসে, তা আমি শুধু বিরোধিতা করার জন্য বিরোধিতা করবো না, আমি মেরিট অনুযায়ী অবস্থান নেব। না না, এটা তো আমার শপথই নিছি আমি দুই এলাকার মানুষকেই। ধরেন এখন 100টা ইন্ডাস্ট্রি আছে মাধবপুরে, চুনারুঘাটে একটা ইন্ডাস্ট্রিও নাই ধরেন। তা আমি এখন যদি এখানে একটা ইন্ডাস্ট্রি করি, তাহলে যদি বলে যে আরে উনি এমপি হয়ে একটা ইন্ডাস্ট্রি চুনারুঘাটে করছে, মাধবপুরে তো করে নাই, কিন্তু মাধবপুরে যে আগেই 100টা আছে, এটা এখন অনেকে আছে আমার শত্রুপক্ষ যারা, তারা এরকম একটা এই ভাগাভাগি করে চাচ্ছে মানুষের কাছে আমাকে কিছুটা বিতর্কিত করা যায় না। তবে তর্ক যাই করেন না কেন, আমাকে বিতর্কিত করা কঠিন হবে, কারণ আমি সর্বস্ব দিয়ে রাজনীতি করি। আমি আসলে এখনই প্রত্যাশার চিন্তা করতেছি না, আমার সর্বস্ব দিয়ে সর্বশক্তি দিয়ে আমি চেষ্টা করে যাচ্ছি মানুষের জন্য কাজ করার। বাকিটা আগামী নির্বাচনেই মানুষ বিবেচনা করবে। প্রবলেম তো ফেস করবেনই। বাংলাদেশে আপনি কাজ করতে গেলে অনেক প্রবলেম আছে, দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম, অসৎ লোকের বিরুদ্ধে সংগ্রাম। আপনি সৎ হইলে তো একটা পুরা বড় একটা গ্রুপই অসৎ থেকে যায়, তো এগুলা ফেস করে আমাকে আগাইতে হচ্ছে। এটা তো আসলে এখনই বোঝা মুশকিল, কারণ আমার কাছে এত মানুষ আসেন যে আমি তো এটা গুণে আর এই সুযোগ পাচ্ছি না। তবে আমি আমার মতো করে কাজ করতে চাই, স্বার্থ অথবা দুর্নীতি এগুলার ঊর্ধ্বে উঠে কাজ করতে চাই।